এই দাজ্জালের প্রথম অনুসারী কারা হবে? ইহুদিরা। এই সমস্ত ইহুদিরা হবে দাজ্জালের বাহিনী। আর সারা বিশ্বের মধ্যে ইহুদি ছাড়া যারা আছে তারাও দাজ্জালের বাহিনীর সাথে সংযুক্ত হবে। কারা? যাদের ভিতরে এলেম নাই, যাদের ভিতরে জ্ঞান নাই, তারা ওই দাজ্জালের কোপালের মধ্যে কাফের শব্দটা দেখেও তাকে খোদা মেনে নেবে, নাউজুবিল্লাহ। তাহলে কি দরকার আছে? এলেম দরকার আছে। কথা বল না, কি দরকার আছে? এলেম দরকার আছে। শুধু ইমাম সাহেব লেখাপড়া করবে আর আমরা লেখাপড়া করব না, তা হবে না। নিজেরাও লেখাপড়া করেন, নিজেরাও বাংলায় কোরআনের তাফসির পড়েন, বাংলায় হাদিসের কিতাব পড়েন, বাংলায় পেকার কিতাব পড়েন, বাংলায় তাওহীদের কিতাব পড়েন, জ্ঞান অর্জন করেন। এই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর রহমত লাগবে এবং এলেম লাগবে। যদি আপনার এলেম না থাকে তাহলে দাজ্জালকে খোদা বলে ফেলবেন, দাজ্জালকে আল্লাহ বলে ফেলবেন, দাজ্জালকে আপনি সৃষ্টিকর্তা বলে জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য এলেম অর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দরবারে ফরিয়াদ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। বুখারী শরীফের 832 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ কবরের আযাব থেকে আমাকে ফানা দাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহ নারীদের ফিতনা থেকে আমাকে রক্ষা করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাকে রক্ষা করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, আল্লাহ জীবন মৃত্যুর যত ফিতনা আছে এই সমস্ত ফিতনা থেকে আমাকে রক্ষা করো।